সাবেক সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভূঁইয়া বলেছেন, আগামী 1 থেকে 2 বছরে, বলছেন, বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, তো মানে এই সরকার নির্বাচন দিবে না। এবং এই বিষয়টা আসলে এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং এটা নিয়ে আলোচনা হচ্ছে প্রত্যেকটা জায়গাতে। আমি এই জিনিসটা নিয়ে কথা বলতে চেয়েছিলাম, পারি নাই সময়ের স্বল্পতার কারণে। আমি আপনাদেরকে পড়ে শোনাই উনি কি বলেছেন। উনি বলেছেন, অন্তর্বর্তী সরকার আরো 1 থেকে 2 বছর ক্ষমতায় থাকবে। উনি বলেন নাই মে স্টে, উনি বলছেন থাকবে, অর্থাৎ উনি মোটামুটি এক ধরনের সার্টেইন বা কনফার্ম করে দিয়েছেন যে এই সরকার আরো 2 বছর এখানে ক্ষমতা থাকবে। প্রশ্ন হলো যে উনাকে কি অন্তর্বর্তী সরকার, যেখানে তারা বলছেন they are taking preparation for the election, and right now উনি বলছেন যে নির্বাচন হবে না এবং এই সরকার আরো 1 থেকে 2 বছর ক্ষমতায় থাকবে। দেখুন, যেখানে 4 মাস আছে বলতে গেলে, if I exclude October, then November, December, January and February. So look like 3 months we have in our hands, I mean, for election. এই সময় এসে উনি বলছেন যে নির্বাচন এখন হবে না এবং এটা আরো 1 থেকে 2 বছর এই সরকার ক্ষমতা থাকবে। This is very fascinating news, ladies and gentlemen. নির্বাচন দিয়ে দেওয়াটাই উচিত, unless we have a national unity government, জাতীয় সরকার, জাতীয় ঐক্যের সরকার যদি না হয়, তাহলে এই সরকার ক্ষমতা থাকলে আমাদের জন্য বিপজ্জনক হবে। কেননা বিপজ্জনক এই কারণে হবে যে বর্তমান যে সেট আপ আছে, এই সেট আপ দিয়ে যে আগ্রাসন চলবে আগামীতে আওয়ামী লীগের এবং ভারতীয় আগ্রাসন, এটা মোকাবেলা করতে পারবে না, যেহেতু দলগুলোর ভিতরে ঐক্য নাই। মনে রাখবেন, এখন পর্যন্ত পাবলিকের সেন্টিমেন্ট আওয়ামী লীগ এবং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে ইউনিটি আছে মনে মনে, যদিও সরকারের বিরুদ্ধে অনেক নাখোশ আছে। এখন বলে রাখি, এই সরকার কোনো দুর্বৃত্ত সরকার না। সরকার ফেল করতে পারে, মনে রাখবেন, কিন্তু দুর্বৃত্ত না এরা আওয়ামী লীগের মতো। এদের আমলে একটা খুন হয় নাই, গুম হয় নাই তাদের পুলিশের, মানে তাদের মাধ্যমে, অর্থাৎ যেভাবে আওয়ামী লীগের সময় হতো। বাট অন্যান্য বিষয়গুলো এগুলো ঠিক আছে। তো এটা এবং অনেক ভালো ভালো কাজ হয়েছে, যদিও আমরা এই কাজগুলো নিয়ে কথাই বলছি না, আমরা এখন মানে খুব অন্য লেভেলে আমরা চলে গেছি, আমাদের দোষ আছে। তবে এতটুকু হলো বাস্তবতা। এখন প্রশ্ন হলো, যদি টোটাল উপদেষ্টা পরিষদ চেঞ্জ করে নতুন ইউনিটি গভর্নমেন্ট তৈরি করতে পারেন, তাহলে আপনারা থাকতে পারবেন, আর না হলে এই সরকার থাকলে সরকার সামাল দিতে পারবেন আগামীতে। কেননা রাজনৈতিক দলগুলোর তখন সাপোর্টস থাকবে না। Without this supports, government cannot stay and cannot execute their daily duties or whatever they want to do. So this is a big problem, ladies and gentlemen. So আমি আপনাদেরকে বলি, একটা নতুন উপদেষ্টা করা সম্ভব এখন? Yes, if the government wants, yes, we can do that. Complete reshuffle, doctor ইউনূসকে রেখে নতুন উপদেষ্টা নিয়োগ নিয়ে ইউনিটি এবং বিএনপি থেকে দুইজন, জামাত থেকে দুইজন, ফর এক্সাম্পল, আরো যারা আছেন নিয়ে যদি হয়, it is possible. তখন এটাই করা উচিত ছিল প্রথমেই, বাট এটা করা হয় নাই, এতদিন চলছে, that's fine. এখন যদি ইলেকশন হয়, whoever comes in the power, they let them do it. But দেশটা ঠিক করতে গেলে আপনাদেরকে দায়িত্ব নিতে হবে, যারা এখন এই মুহূর্তে আমাদেরকে দেখেন। সেটা কি?
সেটা হলো, ধরেন যদি ভালো মানুষ, সত্যিকার অর্থে ভালো মানুষ না আনতে পান, আর খালি মার্কা দেখে আর দল দেখে ভোট দেন, আপনাদের কোনো পরিবর্তন হবে না। মনে নাই আমাদের হবিগঞ্জের 34 জন মানে নতুন প্রজন্মের লোক মারা গেছে কিছুদিন আগে ইটালি যাওয়ার ভূমধ্য সাগরে। খুবই দুঃখজনক ঘটনা। না হলে এভাবে আপনি আপনার সন্তান পড়ালেখা করার পরেও সে মানে এখনো বাংলাদেশকে আমি আপনাকে বলি আজকে, এখন আমাদের দেশ যেভাবে আছে, যদি আমরা একটা সঠিক সৎ গভর্নমেন্ট পাই, বিশ্বাস করুন আপনাদের ভবিষ্যৎ আকাশে উঠবে। I can see that, the opportunity and prospectiveness, trust me. But আপনি যদি যেই লাউ সেই কদু, আমি আপনাকে বলি 80% গতানুগতিক রাজনীতিবিদ বাংলাদেশের সমস্যা সমাধানের জন্য কমপ্লিটলি অযোগ্য। কথাটা খারাপ লাগতে পারে যারা সরাসরি দলের সাথে যুক্ত। Please forgive me and I seek your forgiveness, ladies and gentlemen. 80% they're not up to the mark to be the member of parliament. আমি বলছি 80%, ব্যারিস্টার ফুয়াদ বলছে 100 জন এমপি হওয়ার মতো যোগ্য নাই। Trust me, this time we will have some people for a competency test as an MP. আপনি গতকালকে দেখেছেন একজন বিএনপির নেতা, উনি প্রশ্ন করেছেন ডাকসু কাকে বলে, ছাত্রদলের একজন উত্তর দিতে পারে নাই। কি ধরনের ব্যর্থতা আপনি কল্পনা করতে পারছেন? ডাকসু নির্বাচন অংশগ্রহণ করবে বা করেছে এরাও বলতে পারবে না অনেকেই। ডাকসু নির্বাচন, ডাকসুর অর্থ কি, রাইট? আপনি দেখেন তাহলে কি দাঁড়ালো, মানে উনি তো মানে হতভম্ব হয়ে গেছেন। একজন ছাত্রের যারা রাজনীতি যুক্ত তারা পারে নাই। এই মেধাহীন ছাত্র সমাজ দিয়ে আর যাই হোক সমাজ পরিবর্তন আপনি করতে পারবেন না, কারণ it is almost they are not up to the mark, they are not like kind of মানে competent enough to lead this process, ladies and gentlemen. এবং আমি আবার বলছি 80%, এই যে এখন দেখতেছেন এমপি হওয়ার দৌড়ে কতজন কি ধরনের খাওয়া নাই, ঘুম নাই, নেতারে তেল দেওয়া, নেতার সাথে যোগাযোগ করা, যিনি নীতি নির্ধারক আছেন তার বাড়িতে যাওয়া, তার শালাকে বিস্কিট দেওয়া, মানে বিস্কিট তো বুঝেছেন, কি একটা ভঙ্গুর সিচুয়েশন আপনি কল্পনা করেন। অথচ আপনি দেখেন নিয়ম হলো কেন্দ্র থেকে যিনি ধারাবাহিকভাবে নির্বাচিত মানুষের দ্বারা এই ধরনের মানুষ থেকে বের করে নেওয়া সবচেয়ে যোগ্য প্রার্থী। এখানে দেখেন প্রকৃত অর্থে যারা যোগ্য মানুষ রাজনীতিবিদ আছে তারা কেউ সুযোগ পাচ্ছে না। তাহলে আমাদের কি দাঁড়ালো? আপনার এমপি যদি সঠিক না থাকে, আপনার থানার মানে ওসি ঘুষ খাবে কি খাবে না, এক্সিলেন্ট সার্ভিস করবে কি করবে না, সার্ভ করবে কি করবে না, আপনার মানে মানে যারা আছেন তারা কাজ করবে কিনা, ভূমি অফিসের টাকা দিয়ে কাজ করবে করতে হবে কিনা, নির্ভর করে আপনার এমপি কে থাকবেন এবং উনি কোন যোগ্যতার অধিকারী থাকবেন। যদি আপনার এমপি ঠিক হন, ফর এক্সাম্পল আমি আপনাকে বলতে পারি, আমি যদি এমপি হই ফর এক্সাম্পল, আমার এলাকাতে যদি আমি ঘুষখোর না হই, আমি দুর্নীতিবাজ না হই, আমার থানার ওসি ঘুষ খাইতে পারবেন না। ইম্পসিবল, ইম্পসিবল। সে হয়তো খুব সংবেদনশীল ওয়েতে লুকিয়ে চাপিয়ে অথবা খুব গোপনে করতে পারে, কিন্তু ওপেনলি টাকা ছাড়া কাজ হবে না। You cannot stay in this area, no way.
কিন্তু এমপি যদি দুর্নীতিগ্রস্ত হয়, আপনি কোনোদিন এটার থেকে মুক্তি পাবেন না, কারণ আগামীতে এই এমপি যখন দুর্নীতি পাবে, তার পিএস ঘুষ খাবে, সুতরাং ওসি জানে তাকে দিতে হবে টাকা, সুতরাং তার টাকা তুলবে, তার কাছে দিবে, অর্থাৎ ন্যায় বিচার। আর এই থানাতে দুদক, আমি অলরেডি আমার এরিয়াতে আমি দেখতেছি, আমার আশেপাশের এরিয়াতেও অলরেডি বলতেছেন কোনো কিছু করবেন না আপনারা, খালি নির্বাচনটা হইতে দেন, মানে এই মুহূর্তে আমরা এগুলো কথা, খালি নির্বাচনটা যাইতে দেন, দেখেন কি করি। অর্থাৎ তারা কোনো কিছু করবেন, নির্বাচিত হওয়ার পরে করবেন, এটা অলরেডি ঘোষণা করে দিয়ে অনেককে কাজ বুঝিয়ে দিয়েছেন, অনেককে আটকিয়ে রেখেছেন। এখন না, খালি আমাদের নির্বাচনটা শেষ করতে দেন আপনারা, আমরা এই বিষয়গুলো আমরা দেখবো। এবং আমার কাছে রেকর্ড আছে, ওনারা বলতেছেন এখনই। Can you imagine this? মানে তারাও বলছে, যারা মানে আইন ভঙ্গকারী আছেন, যারা অপরাধী, তারাও মনে করেন ঠিক আছে, নেতা বলছেন আমরা অপেক্ষা করতেছি, নির্বাচনের পরে দেখা হবে। দেখেন, এই যদি হয় অবস্থা, এদেশে পরিবর্তন আর আপনি কিভাবে পরিবর্তন আনবেন? নাম ধরে বলতে পারবো, বলবো, নিশ্চয়ই বলবো, সময় আছে, সময় মতো নাম সহকারে রেকর্ড বাজিয়ে শোনাবো আপনাদেরকে। এমপি হওয়ার আগেই উনি ঘোষণা দিয়ে যাচ্ছেন, নির্বাচনটা হইতে দেন, এমপিটা হয়ে আসতে দেন আমাকে, আমরা দেখতেছি এটা ইনশাল্লাহ। কল্পনা, অথচ এটা একদম টাটকা অন্যায়, এটা এই কাজটা। আমি একটা উদাহরণ দিলাম আপনাকে, অন্যায়। ধরেন একটা ভূমি জায়গা দখল করে রেখেছে, সরকারি জায়গা, কিছু কিছু ফেসিস্টের মানে পতিত সরকারের দূষররা বা দুষ্কৃতিকারীরা কবরস্থান দখল করে বসে আছে, ফর এক্সাম্পল, নাম বলা দরকার নাই। বলছে, উনি বলছেন, ওনার কাছে গেছিল, আপনার অপেক্ষা করে নির্বাচন হওয়ার পর্যন্ত, মনে হবে নির্বাচিত হওয়ার পরে এটা তার বাপের মানে সম্পদ হয়ে যাবে, তার বাবার দেশ হয়ে যাবে। শেখ হাসিনা 12 কোটি মানুষকে বলতো তার রায়ত, অর্থাৎ তার মানুষেরা। সেই শেখ হাসিনা অস্তিত্বহীন অবস্থায় বর্তমানে বাংলাদেশ আছে। আপনারা সেটা করতে পারবেন না, ওই বাংলাদেশ আর নাই। যদিও এটা তাদের মূর্খতা, লেখাপড়া কম, কিন্তু মনে করে এমপি হয়ে যাবে, হয়ে যেতে পারে, যেহেতু দলদাস মানুষ আছেন আমাদের, দলদাস। এই দলদাসরা ভোট দিবেন মার্কা দেখে, বানাবে কাকে? একটা গণ্ডমূর্খ অশিক্ষিত, যে মানে সংসদের কার্যপ্রণালী বিধিটা ঠিক মতো বুঝে না বা বলতে পারবে না, সেই লোক এমপি হবে। আপনি তার কাছ থেকে কি আশা করেন? তার কাছ থেকে কেন আশা করেন সুশাসন? তার অধীনে এই পুলিশ, যেহেতু তার অধীনে পুলিশ না, but serious, he has a serious power, he or she, right? Definitely. তার এখানে আপনি কিভাবে আশা করেন সুশাসন আসবে, যেখানে সে নিজেই অযোগ্য? যখন আপনি এমপি বানাবেন, বানিয়ে আপনি বলবেন, মানে একদম একটা বলতে গেলে একটা মূর্খ। আপনি তো জানেন যে মূর্খ শুধু পড়ালেখা করা হীন মানুষকে আমি মূর্খ বলি না, এটা আমি বারবার মেক it clear. যাদের মূর্খ চরিত্রের ভিতরে মূর্খতা আছে তাকে আমি মূর্খ বলি মূলত, তারপর লেখাপড়া তো আছেই এটা। তো এদেরকে আপনি বানাবেন, এই ধরনের মানুষ এমপি বানাবেন, যে কম্পিটেন্সি টেস্ট নিলে 100 মার্কসের ভিতরে যে 25 স্কোর করতে পারবে না, সেই লোককে আপনি এমপি বানাবেন, তারপরে আপনি সুশাসন আশা করবেন, এটা তো হতে পারে না। যাকে ভোট দিবেন সেই অনুযায়ী আপনার মানে ওসি হবে, আপনার এসএলএন হবে, আপনার টিওনো হবে। মানে ইউএনও মানে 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 ওই তারা নির্বাহী, আমরা যাকে বলি আমরা, ও কি কি বলে এটাকে, ইউএনও, এই উপজেলা নির্বাহী অফিসার যাকে আমরা বলি, হবে। আপনি যে এর আগে আপনি একদম সৎ মানুষ, আপনি ঘুষ খান না। আপনার থানাতে একজন এসিল্যান্ড, একজন ইউএনও, একজন ওসি, একজন পুলিশ কর্মকর্তা, সমবায় কর্মকর্তা ঘুষ খাওয়ার আগে তিনবার চিন্তা করবে, যদি আমি ধরা পড়ি তাহলে এমপি কিন্তু মারাত্মক লোক, সে কিন্তু আমাকে ছাড়বে না। সুতরাং সে খাবে হয়তো, তবে দুর্বৃত্ত হবে না। কিন্তু আপনার এমপি যদি 2 নম্বর হয়, তাহলে আপনি তো এখান থেকে মুক্তি আপনার নাই। আমি আগে বলছি, এবার আমরা এত কথাবার্তা বলেছি, যারা আছেন আপনাদের জন্য this is the last opportunity, last, first and last to rescue your country. Vote কাকে দিবেন? দল, মার্কা। যদি ভোট দেওয়ার একমাত্র মাধ্যম এবং একমাত্র আপনার কি হয়, যোগ্যতার মাপকাঠি হয়, আপনি বাঁশ খাবেন না তো কে খাবে? আপনার সন্তান ভূমধ্যসাগরে গিয়ে পড়ে মরবে না ইতালিতে যাওয়ার জন্য, কার সন্তান মরবে? That's what it is. কিন্তু আপনি যদি এভাবে যদি আমরা এক এক এরিয়াতে আমরা এমপি নির্ধারণ করে ভালো মানুষকে দিতে পারি, তারা আশানুরূপ উন্নতি না করতে পারলেও এদের অবনতি হবে না। অন্ততপক্ষে দুর্নীতি যদি নাও করে, খুব বেশি উন্নয়ন না করলে, শুধু দুর্নীতি যদি না করে, আমি আপনাকে বলি আজকে একটা হিসাব দেই আপনাদেরকে যারা আছেন এখানে। ধরেন আপনার বর্তমানে যে বাংলাদেশ আছে, এই বাংলাদেশের একজন এমপি হলো, সে যদি খুব উন্নতি না করতে পারে, কিন্তু যদি কোনো দুর্নীতি করে না, তাহলে আপনি যে সার্ভিস পাবেন এটা আপনি জীবনে পান নাই। আর যদি সে কাজ করে অন টপ অফ it, অর্থাৎ দুর্নীতি বন্ধের পাশাপাশি যদি উন্নয়নে মনোযোগ দেয়, ধরেন তার এত লক্ষ কোটি কোটি টাকা তার মানে সরকার থেকে মানে বাজেট বা বরাদ্দ আসে, এই টাকাগুলো কোথায় করে, এটা অ্যাকাউন্টেবিলিটি কোথায়, অডিট কোথায়, কোথায় খরচ করে, কার কাছে দেয়, we don't know. একটা দেশ তো এভাবে ভুতুড়ে জঙ্গল চলছে। কিন্তু আপনি যদি একজন এমপি বানান, যে এমপি জনগণের টাকা মেরে খাবে না, সেই লোককে তো আপনার অডিট লাগে না, সে নিজেই তো অডিট। তার ইমান, আকিদা, তার সততাই তো সবচেয়ে বড় অডিট। কিন্তু আপনি দিবেন অমুক নেতাকে, আর আইসা বলবেন যে আমার মানে ইউএনও এবং পুলিশে ঘুষ ছাড়া আমি আমার থানাতে হয় না, আপনি জুতা পেটা খাওয়ার যোগ্য। Yes, it is. আপনি, you have no right to say that, because আপনি তো বানিয়েছেন চোর। চোরের অধীনে যারা থাকবে তারা চোর হবে না, কি তারা মানে ভালো মানুষ হবে? কিভাবে আপনি ভাবতে পারেন? সো আগামীতে যারা এই মুহূর্তে 500-600 মানুষ যারা এই মুহূর্তে লাইনে আছেন এই সময়ও, guys, wake up, wake up, tell everyone, সৎ মানুষ ইভেন আপনার দলের বিরুদ্ধে যায়, কিন্তু আপনি যদি দলখানা হন, দলান্ধ হন, আপনি এর চেয়ে ভালো রেজাল্ট আশা করতে পারবেন না। কেন আপনি, আমি আমার দলের মানুষ চাই, এর জন্যই আমার মানুষ চাই, দলীয় একটা আইডিওলজি আছে, বা কিন্তু যোগ্য মানুষকে, অযোগ্য মানুষকে আপনি ভোট দিতে পারেন না। এটা আপনার, it's your failure. আপনি যদি করেন আমার আইন চাই, সৎ মানুষের শাসন চাই, যদি এই স্লোগান তুলেন, আমি আবার বলি, এটা হয়তো একটা পার্টিকুলার দলের স্লোগান হয়ে যায়, but that's not the case. আমাদের সবার, সব দলের স্লোগান হওয়া উচিত ভালো লোকের, মানে সৎ লোকের শাসন চাই, সৎ লোককে এমপি বানাতে চাই। That's at least এইটা মিনিমাল আপনাকে বলতে হবে এবং আপনাকে বিশ্বাস করতে হবে, you have to work accordingly. So let me go back to my point, ladies and gentlemen. উনি কি বলেছেন? আচ্ছা, আমি পরে শোনাই আপনাদেরকে। উনি বলেছেন, সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত ইকবাল করিম ভূঁইয়া মনে করেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আরও ১ থেকে ২ বছর ক্ষমতা থাকবে, এরপর বিএনপি নির্বাচনের মাধ্যমে ক্ষমতা আসতে পারে বলে তিনি পূর্বাভাস দিয়েছেন। তবে বিএনপি পুরো মেয়াদ টিকিয়ে রাখতে পারবে কিনা তা নির্ভর করে ভারতের কৌশলগত অবস্থান, আওয়ামী লীগের পুনরুত্থান এবং সংগঠিত হওয়ার সক্ষমতার উপর। তার মতে, যদি বিএনপি নিজেদের বিরুদ্ধে পরিচালিত সহিংসতা বিরোধী আন্দোলন দমনে ব্যর্থ হয়, তাহলে আরো ১/১১-র মতো পরিস্থিতি সৃষ্টি হতে পারে। এই যে একটা প্রেডিকশন উনি দিয়েছেন, এই প্রেডিকশনটা উনি উনার মতো করে দিয়েছেন। তবে আমি মনে করি বিএনপি যদি ধরেন, এই যে এই কথাটা কিন্তু আমাদের বক্তব্য, উনার বক্তব্য না। বিএনপি ক্ষমতায় যাওয়ার পরে ভারতীয় আগ্রাসন এবং শেখ হাসিনাকে পুশ ইন করাটা, এটাকে কিভাবে মোকাবেলা করবে, এই ক্ষেত্রে এটা নির্ভর করে বিএনপির স্থায়িত্বের উপরে। বিএনপি কতদিন বিএনপি স্থায়ী, মানে স্থায়ী হবে কিনা। এই ক্ষেত্রে সবচেয়ে বড় দরকার যেটা, এটা হচ্ছে একটা ন্যাশনাল গভর্নমেন্ট, জাতীয় সরকার। যদি তারেক রহমান সাহেব বলেছেন আমরা ক্ষমতায় গেলে এরে নিব, এরে নিব, এরে নিব, অর্থাৎ আমরা সবার সম্মিলিতভাবে একটা সরকার, এর বিকল্প যদি হয়, টাফ হবে বিএনপির জন্য এটা। কেননা স্ট্র্যাটেজি ঠিক থাকতে হবে, জানাশোনা মানুষ থাকতে হবে। বললাম না, এটা প্রসেসটা, কারণ যেই মাত্র নির্বাচন হবে সাথে সাথে কিন্তু মানে আওয়ামী লীগ, they will try their best to push in Sheikh Hasina into Bangladesh. অর্থাৎ মানে শেখ হাসিনা না, আওয়ামী লীগকে পুশ ইন করার চেষ্টা করবে। এটাকে ফিরিয়ে রাখতে গেলে জনগণের সমর্থন ছাড়া কোনো দল পারবে না। এই ক্ষেত্রে নির্ভর করে বিএনপির উপর বা মানুষের মানে সক্ষমতা কতটুকু থাকবে। শুধু দুই থেকে তিনটা দল, জামায়াত, বিএনপি এবং এনসিপি, এই তিনটা দল, আরো দু একটা ইসলামী দল, তারা যদি ঐক্য থাকে, ইভেন দো তারা বিরোধী দলে, দেশ রক্ষায় ঐক্য থাকে, পৃথিবীর কোনো শক্তি আর বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে পারবে না, শেখ হাসিনাকে পুনর্বাসন করতে পারবে না, ওই অর্থে এবং ওই সময়ে যদি ওই ঐক্যটা থাকে। আজকে যা দেখলাম সিলেটে হলো একটু আগে, খুবই দুঃখ লাগছে। আমি স্লোগান দেখলাম যে একটা একটা শিবির ধর, ধরে ধরে জবাই কর। This is so pathetic. We don't want this kind of slogan anymore. It is very unfortunate. এটা এক ধরনের ভারতীয় এবং আওয়ামী লীগের স্লোগান। আমরা চাই না ছাত্রদল এই কাজটা করুক কখনোই। কিন্তু খুবই দুর্ভাগ্যজনক। I know Chhatradal very angry right now because এখন নির্বাচিত পাঁচ, তিনটা চারটা মানে ছাত্র সংসদ নির্বাচনে they did very bad, so therefore they are very angry. But আপনি এংরি না হয়ে এই যে স্লোগানটা আজকে দিয়েছেন, এই স্লোগানটাতে কমসে কম 500 ভোট ওই এরিয়ার মানুষের আপনার কমেছে। কারণ মানুষ এগুলো শুনতে চায় না, এগুলো দেখতে চায় না, এই ধরনের কাজ মানুষ চায় না। মানুষ চায় আপনারা ধীরে স্থিরে জাতীয় নির্বাচন আর ছাত্র সংসদ নির্বাচনে বিএনপি রেজাল্ট একই হবে, এটা এত সহজে বলাটা উচিত হবে না। আমি মনে করি এখানে অনেক মানে স্ট্র্যাটেজি আছে, যদি স্ট্র্যাটেজি ঠিক থাকে তাহলে জাতীয় নির্বাচনে বিএনপি খুব ভালো করার সম্ভাবনা আছে। এখনো সময় আছে যদি ঘুরে দাঁড়াতে পারে, কিন্তু কাকে নমিনেশন দিচ্ছেন এই মানুষের উপর নির্ভর করবে। কিন্তু দল হিসাবে যদি এই কাজ করা হয়, এই কাজে এগুলা কোনোভাবেই ভালো ফল বয়ে আনবে না। এবং এই যে ছাত্র সংসদ নির্বাচন, এই নির্বাচনগুলোতে যে ফলগুলো আসেনি, একটি মাত্র কারণ হচ্ছে এই ধরনের আচার আচরণের কারণে আসেনি। এখান থেকে যদি শিক্ষা না নেওয়া হয় তাহলে এটা খুবই মানে দুর্ভাগ্যজনক বলে আমি মনে করি।